জুলাই সনদ বাস্তবায়ন প্রক্রিয়া এবং গণভোটের সময়সীমা নিয়ে দলগুলোর অনড় অবস্থান জাতীয় নির্বাচনকে চ্যালেঞ্জের মুখে ফেলবে বলে মনে করছেন বিশ্লেষকরা। তারা বলছেন, সই হওয়ার পর জুলাই সনদের কোনো পরিবর্তন করা হলে সেটি অবশ্যই দলগুলোকে জানানো উচিত। নির্বাচন কমিশন যাতে সংসদ নির্বাচন নিয়ে চাপে না পড়ে সেজন্য গণভোটের সময় দ্রুত জানানোরও পরামর্শ দিয়েছেন তারা। নাজিব বেগের রিপোর্ট।
জুলাই সনদে সই করার পর সেটি বাস্তবায়নের পদ্ধতি নিয়ে মতবিরোধ চলছে রাজনৈতিক দলগুলোর মাঝে। বিএনপি বলেছে, সনদ বাস্তবায়নে ঐকমত্য কমিশনের সুপারিশ একপেশে। জাতীয় নির্বাচনের আগে গণভোট অনুষ্ঠানকেও অযৌক্তিক বলেছে বিএনপি। তবে নভেম্বরে গণভোটের দাবিতে অনড় জামায়াতে ইসলাম সহ কিছু সমমনা দল কর্মসূচিও পালন করছে। এ অবস্থায় দলগুলোর মতবিরোধ কেমন প্রভাব ফেলবে আগামী নির্বাচনে?
যদি যার যার অবস্থানে অনড় থাকে তখন নির্বাচন করাটা চ্যালেঞ্জিং হয়ে যাবে। যে ইলেকশন কমিশন এখন অনেক আগের থেকেই তাদের যে প্রস্তুতি সেটা জাতীয় সংসদ নির্বাচন নিয়ে। এখন যদি গণভোট আসে তখন কি হবে, তাদেরকে আবার এটা নিয়েও ভাবতে হবে একই সঙ্গে। এই যে এলোমেলো অবস্থার মধ্যে যাতে কমিশন না পড়ে, এই জন্য যত তাড়াতাড়ি সম্ভব এটা একটা সুরাহা হওয়া দরকার।
গণভোট করার ক্ষেত্রে চ্যালেঞ্জগুলো বিবেচনায় রাখার পরামর্শ দিয়েছেন বিশ্লেষকরা।
জুলাই সনদ স্বাক্ষর হওয়ার পরে যদি সেই সনদের মধ্যে কোনো পরিবর্তন হয়ে থাকে, সেটা তো স্বাক্ষরের পরে পরিবর্তন হওয়া তো ঠিক না। গণভোটের ক্ষেত্রে আমরা যেহেতু বলছি নির্বাচন কমিশনের প্রস্তুতির ব্যাপার, সরকারের নিরাপত্তা নিশ্চিত করার ব্যাপারগুলো আছে, নাগরিকের উপস্থিতির ব্যাপারও আছে। তো একটা গণভোটের জন্য কি পরিমাণ নাগরিক উপস্থিত হবে কিনা সে বিষয়গুলো চ্যালেঞ্জ আছে।
সুষ্ঠু নির্বাচনের স্বার্থে অনৈক্য দূর করতে সরকারকেই উদ্যোগী হওয়ার আহ্বান জানিয়েছেন বিশেষজ্ঞরা। Najib Beg, Channel I, Dhaka.